হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছের পাতাটা কিন্তু খুবই কার্যকারী একটি গাছের পাতা। তো বন্ধুরা, এই গাছের পাতাটি হয়তো আপনারা সকলেই চিনে থাকবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এই গাছের পাতাগুলি। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলি কিন্তু আপনারা হয়তো কম বেশি সকলেই চিনে থাকবেন, কারণ এই গাছের পাতাগুলি যদি আপনারা কোথাও দেখতে পারেন কিংবা আপনাদের বাড়ির পাশেই অনেক গাছের মধ্যেই এই ধরনের লতা পাতার মতো এই গাছগুলো হয়েছে এবং এই গাছের পাতাগুলি যদি আপনারা তোলার পরে যদি আপনারা রস করে প্রত্যেক দিন সকালে খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কখনো ডায়াবেটিক্স হবে না এবং আপনাদের যদি কোনো ডায়াবেটিক্স হয়ে থাকে তাহলে সেটা কিন্তু নিমিষেই কমে যাবে এবং 1 থেকে 7 দিনের মধ্যেই আপনারা একটু না একটু ফলাফল দেখতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ধরনের এই গাছটির নাম হচ্ছে জাপানি লতা গাছ। এই জাপানি লতা গাছের পাতাটি রস করে প্রত্যেক দিন সকালে খালি পেটে খাবেন, তাহলে কখনোই আপনাদের ডায়াবেটিক্স থাকবে না এবং ডায়াবেটিক্সগুলো একদমই খুব নিমিষেই ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের জাপানি লতা গাছগুলো আপনারা চাষ যে আপনারা তুলে নিয়ে আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে রস করে খাবেন, তাহলে আপনারা ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।